আট টাকা গজ, খালি আট টাকা গজ, শুধু আট টাকা গজ, খালি দশ পিস পাঁচশো, দশ পিস পাঁচশো, দশ পিস পাঁচশো, হ্যাঁ দশ পিস থ্রি পিছ পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ঠিক আছে।
ওকে, আচ্ছা, দশ পিস পাঁচশো। এগুলো দশ পিস থ্রি পিস, দশ পিস থ্রি পিছ পাঁচশো,
এখানে কাটিং চলে, ঠিক আছে। এগুলো হচ্ছে ডিজিটালের মাল, ঠিক আছে। এগুলো সব ডিজিটালের মাল, বিভিন্ন কোয়ালিটির মাল আছে। হ্যাঁ, পাঁচশো টাকা হলে ব্যবসা শুরু করতে পারবে।
পঞ্চাশ টাকা পার পিস। আচ্ছা, দেখেন কত চমৎকার ওয়ান পিস।
পাঁচশো টাকা দশ পিস, তাহলে মাত্র পাঁচশো টাকা। তারপর ডিজিটাল দাদা, রুল বাই রুল আসছে, এগুলো কাটিং সেকশন।
আচ্ছা, এগুলো হচ্ছে কারখানা থেকে আসে।
আজকে ছুটি, লোকজন নাই আজকে, ঠিক আছে।
ওকে, এগুলো কয় হাত পানা?
হ্যাঁ, এগুলো হচ্ছে দুই হাত পানা, এগুলো এগুলো সব দুই হাত পানা, ঠিক আছে।
দুই হাত পানা না?
আরো আছে আপনার এদিকে এই সাইডের, এগুলো সব আপনার আড়াই হাত বড় পানা। থেকে আপনার পাঁচ গজ যদি কেটে নিতে চান, পাঁচ গজও দেওয়া সম্ভব আর কি, ঠিক আছে। কেটে কেটে দিতে পারবো আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ছাপ্পান্ন টাকা গজ। দেন কাপড়ের কাপড় কোয়ালিটিটা দেখেন, একদম ফুল দমে কোয়ালিটি, ঠিক আছে।
ছাপ্পান্ন টাকা গজ। ওকে, আচ্ছা, ছাপ্পান্ন টাকা গজ।
খালি ছাপ্পান্ন টাকা গজ, এগুলো খালি কালার বাই কালার, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
পাকিজা লেখা থাকবে, ঠিক আছে। ডিজিটাল কাপড়ের নব্বই টাকা গজ, খালি নব্বই টাকা গজ।
নব্বই টাকা গজ। ওকে, এই যে আড়াই হাত পানা হবে এগুলো না?
এই যে হ্যাঁ, আড়াই হাত পানা হবে ডিজিটাল কাপড়, নব্বই টাকা গজ, নব্বই টাকা গজ।
ওকে, নব্বই টাকা গজ। এই যে দেখেন, এই যে দেখেন সিকোয়েন্সের সিকোয়েন্সের থ্রি পিস ঈদ কালেকশন।
এই দিন ভাই, ঈদের কালেকশন, এটা ঈদের কালেকশন। এই দিন, এই যে আর একটা আছে আপনার সাড়ে তিনশো টাকা থেকে থ্রি পিস শুরু আমাদের, সাড়ে তিনশো টাকা থেকে সাড়ে তিনশো টাকার থ্রি পিস দেখেন।
এটা হচ্ছে নয়শো টাকা, সাড়ে তিনশো টাকা থেকে থ্রি পিস শুরু। এগুলো সব হচ্ছে সাড়ে তিনশো টাকা,
হ্যাঁ, সব সাড়ে তিনশো টাকার থ্রি পিস, একবার ফ্রি সাইজ সাড়ে তিনশো, তিনশো পঞ্চাশ, একবার ফ্রি সাইজ একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা একবার ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ একশো চল্লিশ টাকা পিস।
তিনশো পঞ্চাশ। আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, একশো চল্লিশ টাকা ওয়ান পিস, একেবারে ফ্রি সাইজ এবং একদম ফ্রেশ মাল। একশো চল্লিশ টাকা না?
এগুলা সব একশো চল্লিশ টাকা। এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিংটা দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা, একশো চল্লিশ টাকা। ওকে,
বাংলাদেশের চৌষট্টিটা জেলা, চৌষট্টিটা জেলায় দশ পিস পাঁচশো টাকা নিতে পারবে, ঠিক আছে।
দশ পিস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা দশ পিস নিতে পারবে।
আচ্ছা, পাঁচশো। এগুলা গঙ্গা
এগুলো এগুলো হচ্ছে আমার গঙ্গা, গঙ্গা, গঙ্গার রেটটা বলবো দাদা।
বলে।
গঙ্গা এটা খোলা ওনারা তিনশো পঞ্চাশ টাকা গঙ্গা দেখেন, এই দেন তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা, এটা তো থ্রি পিস তাই না?
হ্যাঁ, থ্রি পিস, এটা কিন্তু তিনশো পঞ্চাশ টাকা গঙ্গা।
আচ্ছা,
এই দেখেন, কেউ যদি লট খুঁজতেছেন লটের মাল, যে ভাই আমরা লটে কিনবো, ঠিক আছে, লটের মাল নিতে হলে আমার কাছে আসতে হবে, ঠিক আছে, ঠিক আছে।
ওকে, একেবারে প্রচুর প্রচুর কালেকশন।
এগুলো সব গঙ্গা দাদা, এই দেন তিনশো পঞ্চাশ, খালি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
মাল তো দেখালেন না, পাঁচশো টাকা দশ পিস মাল দেখাই দিতেছে, পাঁচশো টাকা দশ পিস।
আচ্ছা, পাঁচশো টাকায় দশ পিস। ওকে, আচ্ছা, পাঁচশো টাকায় দশ পিস, পাঁচশো টাকায় দশ পিস, পাঁচশো টাকায় দশ পিস।
এগুলো পাঁচশো টাকা দশ পিস, পাঁচশো টাকা দশ পিস, ঠিক আছে, পাঁচশো টাকা দশ পিস, পাঁচশো টাকা দশ পিস।
আচ্ছা, ওকে, পেটিতে পেটিতে থাকবে।
হ্যাঁ, অভাব নেই, পাঁচশো টাকা দশ পিস,
আচ্ছা, মানে পঞ্চাশ টাকা পার পিস।
পঞ্চাশ টাকা পার পিস, পাঁচশো টাকা দশ পিস।
আচ্ছা, পাঁচশো টাকায় দশ পিস, পঞ্চাশ টাকা পার পিস।
হ্যাঁ, পাঁচশো টাকা হলে ব্যবসা শুরু করতে পারবে, পাঁচশো টাকা দশ পিস, তাহলে মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, দেখেন কত চমৎকার ওয়ান পিস।
তারপর ডিজিটাল দাদা, ডিজিটাল ওয়ান পিস পাঁচশো টাকা দশ পিস, পাঁচশো টাকা দশ পিস।
আচ্ছা, এগুলো হচ্ছে ওয়ান পিস তাই না? পাঁচশো টাকায় দশ পিস।
দাদা একশো টাকা স্যার, পঞ্চাশ টাকা স্যার, হ্যাঁ ষাট টাকা স্যার, দেড়শো টাকা স্যার, ঠিক আছে।
আচ্ছা, একশো টাকা স্যার, পঞ্চাশ, ষাট টাকা, দেড়শো টাকা।
প্রত্যেক পিসে পিসে ছাড় দেবো দাদা, ঠিক আছে।
আচ্ছা
প্রত্যেকটা কোয়ালিটি প্রত্যেকটা পিসে পিসে ছাড় দেবো।
আচ্ছা,
এই মালটা বেচতে আছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, আজকে আপনার ভিডিওর জন্য ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা, ঠিক আছে।
ওকে, ছয়শো আশি টাকা। আচ্ছা, ওকে, প্রত্যেক পিসে পিসে স্যার হবে।
ডিজিটালের মাল দেখেন, প্রত্যেক পিসে পিসে ছাড়। এই যে একটা মাল, এই মালটা আমরা বিক্রি করি পাঁচশো আশি টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
আজকে আপনার